11 বছর লিভ ইন সম্পর্কে থাকার পর 2021 সালে সাত পাকে বাঁধা পড়েছিলেন রাজকুমার রাও ও PATRALEKHAA পাল। তাদের বিয়েতে অভিজাত্যে পরিপূর্ণ বাঙালিয়ানার ছোঁয়া দেখে অনেকেই প্রশংসা করেছিলেন। সেখানেই একে অপরকে বলেছিলেন, আমার পরাণ ভরা ভালোবাসা তোমায় সমর্পণ করলাম। এবার বিয়ের 3.5 বছর বাদে মা বাবা হওয়ার সুখবর শোনালেন তারকা দম্পতি। খবর প্রকাশ্যে আসতেই ভালোবাসা ও শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন বলিউডের সহকর্মীরা। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট শেয়ার করে রাজকুমার PATRALEKHAA জানিয়েছেন, সন্তান আসছে। ক্যাপশনে লেখা শুধুমাত্র উচ্ছ্বসিত। তার সঙ্গে একগুচ্ছ ভালোবাসার ইমোজি জুড়ে দিয়েছেন তারকা দম্পতি। প্রথমবার সন্তান সুখের স্বাদ পেতে চলেছেন রাজকুমার রাও ও PATRALEKHAA। অতঃপর জীবনের এই নতুন ইনিংস নিয়ে যে তারা আহ্লাদে আটখানা, সেটাই স্বাভাবিক। বর্তমানে তারকাদের ঘুণ ধরা দাম্পত্যে গুছিয়ে সংসার করছেন রাজকুমার PATRALEKHAA। বিয়ের আগে দুজনে মুম্বাইতে যৌথভাবে ফ্ল্যাটও কিনেছেন। এবার তাদের সংসারে খুদে সদস্যের আগমন। তারকা দম্পতির মা বাবা হওয়ার খবরে শুভেচ্ছা জানিয়েছেন ফারাহ খান, কিয়ারা আডবাণী, হুমা কুরেশি, ভারতী সিং, তৃপ্তি দিমরি, সোহা আলী খান পতৌদি, ওয়ামিকা গব্বি, নেহা ধুপিয়া সহ বলিউডের আরও অনেক তারকা। হবু মা বাবাকে ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন তারা। এক দশক আগে PATRALEKHAর সঙ্গে রাজকুমারের আলাপ। সময়ের সঙ্গে সঙ্গে তাদের বন্ধুত্ব আরও গাঢ় হয়েছে। লিভ ইন সম্পর্কে থাকা শুরু করেন তারা। রাজকুমার একাধিকবার একাধিক সাক্ষাৎকারে বলেছেন, প্রথমবার এক বিজ্ঞাপনে PATRALEKHAকে দেখেই পছন্দ হয়ে গিয়েছিল তার। পরবর্তীতে সেই বন্ধুত্ব প্রেমে পরিণত হয় 2014 সালে, যখন দুজনে একসঙ্গে সিটি লাইটস সিনেমায় অভিনয় করেছিলেন। 2021 সালের অক্টোবর মাসে PATRALEKHAকে এক পার্টিতে ঘনিষ্ঠ মহলের সামনেই বিয়ের জন্য প্রস্তাব দেন রাজকুমার। আর তার ঠিক এক মাসের মাথাতেই নভেম্বর মাসে সাত পাকে বাঁধা পড়েন তারা। অভিনেতা আবার বাঙালি স্ত্রীর থেকে বাংলা ভাষা বলাও শিখেছেন। সম্প্রতি মালিকের ট্রেলার লঞ্চের অনুষ্ঠানে তার প্রমাণও দিয়েছেন তিনি। Hi news network.